ফরিদপুরের নগরকান্দায় আওয়ামী লীগের দলীয় প্রভাব খাটিয়ে বিদ্যালয়ের তহবিল থেকে অর্থ আত্মসাৎ, শিক্ষক শিক্ষার্থী ও অভিভাবকদের সাথে অসদাচরণ সহ নানা অনিয়মের অভিযুক্ত বিলানিয়া ময়জুদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহজাহান মিয়া শিক্ষার্থীদের তোপের মুখে পদত্যাগ করেছেন। রবিবার বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর নিজ স্বাক্ষরিত পদত্যাগপত্র জমা দেন তিনি। ওই দিন সকাল থেকে প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে বিদ্যালয় চত্বরে অবস্থান নেয় প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা। এছাড়াও সকালে বিদ্যালয়ের সাধারণ শিক্ষকরা একত্রে প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ এনে উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি লিখিত অভিযোগ দেন। এরপরে প্রধান শিক্ষকের পদ থেকে পদত্যাগ করেন তিনি।
ব্রিজ থেকে আপনাকে নিয়ে আসছি না, যেভাবে নিয়ে আসছি ঠিক ওইভাবেই আপনাকে একদম সসম্মানে আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো। কেউ কিছু করবে না।
ওই যে
কেন আপনি আসলেন না?
এইখান থেকে ওই পাশে তারের নিচে।
বৃষ্টি হইতেছে, আপনারা সবাই বারান্দার উপরে আসেন।